এই বাইকটা কিসের?
বুথ থেকে পঞ্চাশ একশো মিটার দূরে যে গলিগুলো যেভাবে জমায়েত হয়ে আছে তৃণমূল, মানুষকে এটা আতঙ্কিত একটা করার চেষ্টা করছে, এটা বার্তা দিচ্ছে মানুষ যাতে নিজের ভোট নিজে দিতে পারে। আপনাদের মাধ্যমে নির্বাচন কমিশনকে আমি আবেদন করছি এবং আমি লিখিত অভিযোগও করছি, করেছিও, আবার করব। এবং আমার উপরে যে সকালবেলা যেভাবে একজন টিএমসির ব্লক সভাপতি, উনি তো এক মার্ডারার, ওনার নামে মার্ডার কেস চলছে, দল্লাস পুলিশের জন্য উনি বাইরে আছেন, না হলে এতদিন জেলে থাকতেন। উনি দু হাজার পঞ্চায়েতে, আমাদের দু হাজার তেইশের পঞ্চায়েতে কোনো বিরোধী প্রার্থী হতে দেয়নি, উনি দু হাজার একুশের নির্বাচনে বিরোধীদের বসতে দেয়নি, আবার সেটা করতে চাইছেন। পঞ্চাশ ফুটের মধ্যে কিভাবে ভিডিও বানানো, উনি উনি সাংবাদিক নয়, কোনো কোনো প্রার্থী নয়, উনি কোনো ইলেকশন এজেন্ট নয়, পোলিং এজেন্ট নয়, তাহলে কেন উনি পঞ্চাশ ফুটের মধ্যে মানুষকে মানুষের ভিডিও করছে, ভয় দেখাচ্ছে, যেটা ঠিক পঞ্চায়েতের আগে করেছিল ভিডিও, যে যে ভোট বিরোধীদের দেবে তাদের বাড়ি থেকে তুলে দেওয়া হবে। কি করছে পুলিশ প্রশাসন?
এটা এফআইআর করলেন না এফআইআর
আপনি কি লি-
এবার আমি করছি একদম, উনি আমার উপরে হাত চালিয়েছেন, আপনারা তো দেখেছেন এই পরে, কিন্তু আপনারা ক্যামেরা অনের আগেই আমার উপরে হাত চালিয়েছেন উনি, আপনাদের ক্যামেরা অনের আগেই আমার উপরে লাথি ঘুষি চালিয়েছেন।
গৌতম ঘোষের বিরুদ্ধে? গৌতম ঘোষ
আমার সেন্ট্রাল বাহিনী ছিল, সেন্ট্রাল বাহিনীর কারণে আমার জানে মারতে পারেনি।
লিখিত অভিযোগ দায়ের করছেন?
একজন মার্ডারার উনি, পুলিশ সঙ্গে আছে ওনাদের, লোকাল পুলিশ।
উনি উনি
শুধু তাই নয়, এই জঙ্গিপুর লোকসভার প্রত্যেকটা বিডিওর গাড়ি, তৃণমূলের নেতারা ভোট লাগানো গাড়ি, তৃণমূলের ক্যাডার কর্মী সন্ত্রাস যারা, তারা তারা ব্যবহার করছে।
আপনাকে কে কে মারধর করেছে?
এই জঙ্গিপুর পৌরের গাড়ি, চেয়ারম্যানের গাড়ি ব্যবহার করছে, আমি নিজে দেখলাম, আপনারা দেখলেন। প্রশাসনের গাড়ি, বোর্ড লাগানো গাড়ি তৃণমূলের ক্যাডার ব্যবহার করছে। আমি নির্বাচন কমিশনারকে নজরে আনতে বলছি আপনাদের মাধ্যমে, যেন এগুলো খতিয়ে দেখে। আমি লিখিত ব্লক সভাপতি এবং ব্লক সভাপতির লোকজন, রঘুনাথগঞ্জ, গৌতম ঘোষ, গৌতম ঘোষ।
আপনার উপরে কে কে হামলা চালিয়েছে? কি নাম?
গৌতম ঘোষ আহ, বলছে যে তি- তিনি নাকি ইলেকশন কমিশনে আপনার বিরুদ্ধে অভিযোগ করবেন।
আমি অলরেডি আমি করেছি, উনি তো নিজে বাঁচার জন্য পাল্টা করছেন, আমি অলরেডি করেছি,
হুম। আচ্ছা, তাহলে ইলেকশন কমিশনও হয়েছে এবং থানাতে করছেন।
একদম আমি অলরেডি করে ফেলেছি।
ওকে।
দেরি করো না, দেরি করো না, ওটা আগে জমা পড়ে যাও।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।